যদি শিশু প্রতিপালনের তো অনেক বিভাগ রয়েছে, মোটামুটি আমি এই শিশু প্রতিপালনকে চার ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে ইমানি তারবিয়াত, ইবাদতি তারবিয়াত, আখলাকি তারবিয়াত ও জিনসি তারবিয়াত। প্রথম হচ্ছে ইমানি তারবিয়াত, মানে ইমানি প্রতিপালন। দ্বিতীয় বিভাগ হচ্ছে ইবাদতি তারবিয়াত, তার ইবাদতি প্রতিপালন। আখলাকি তারবিয়াত, তার চারিত্রিক প্রতিপালন, ও জিনসি তারবিয়াত, তার জৈবিক প্রতিপালন। এই চারটি বিভাগকে আমরা সঠিকভাবে দেখতে হবে। ইমানি তারবিয়াত, আমরা কি ইমানি তারবিয়াত করতে পেরেছি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এজা আফসাহু আওলাদুকুম ফাআল্লিমু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের সন্তান সন্ততিরা যখন সুন্দরভাবে সঠিকভাবে কথা বলতে শিখবে তখন তুমি তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা প্রদান করবে। বন্ধুগণ, একবার ভেবে দেখি, আমার সন্তান সন্ততি বড় হয়েছে, তার প্রথম কথা হওয়া উচিত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা দিতে পারি না। সুন্দর সুন্দর গান করে, আমরা গর্বের সঙ্গে আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদের সঙ্গে বলে থাকি, দেখো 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 আমার ছেলে আমার মেয়ে কত সুন্দর গান করতে পারে, কত সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে, কত সুন্দর অভিনয় করতে পারে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে গেলেন, তোমাদের সন্তান সন্ততি যখন সুন্দরভাবে কথা বলতে শিখবে তখন তুমি তাকে লা ইলাহার শিক্ষা দিবে, সেই দিকে কিন্তু আমরা লক্ষ্য করি না। আপনি জানেন, এই ইমানি তারবিয়াত, ইমানের শিক্ষা দিয়েছিলেন হযরত লুকমান হাকিম আলাইহি সাল্লাতু তাসলিম। আমরা সূরা লুকমানের তেরো থেকে উনিশ নম্বর আয়াত যদি অধ্যয়ন করি, বাড়িতে যাবেন, আমাদের কাছে সবার কাছে কোরআন রয়েছে, বাংলা অনুবাদ এবং ওর ব্যাখ্যা দেখবেন, তার ব্যাখ্যার মধ্যে কি বলছে। হযরত লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে কাউকে শরীক করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ শিরকের পাপ হচ্ছে সব চাইতে বড় পাপ। আমরা জানি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের অন্যত্র ঘোষণা করছেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা। মহান আল্লাহ তাআলা বলছেন যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা শিরকের পাপ ছাড়া শিরকের গুনাহ ছাড়া অন্যান্য যত পাপ, যত অন্যায় রয়েছে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের পাপ এমন পাপ, এমন অন্যায়, এমন অন্যায় যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর সঙ্গে শিরক করলে কোনোদিন ক্ষমা করবেন না। তাহলে আমার সন্তান তার তার যখন বোধ জাগ্রত হবে, সে যখন বুঝতে শিখবে, তখন তাকে আমাদেরকে শিরকের শিক্ষা দিতে হবে যে হে বৎস, তুমি যাই করো না কেন, তুমি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সঙ্গে কখনো শিরক করবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলাই হচ্ছেন এক অদ্বিতীয়। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপাস্য নেই, কোনো প্রভু নেই, কোনো গড নেই, কোনো ঈশ্বর নেই, কোনো খোদা নেই, কোনো স্রষ্টা নেই। এই শিক্ষা সঠিকভাবে আমাদের তাদের অন্তরে দিতে হবে। তারপরে আর একটু যখন বড় হবে তখন তাকে শিক্ষা দিতে হবে যে তুমি যখন ফরিয়াদ করবে তখন শুধুমাত্র আল্লাহর কাছেই ফরিয়াদ করবে, আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কারোর কাছে কোনোদিন চাইবে না, কেউ দিতে পারে না, পারবে না। এই ইমানি জজবাটা তার অন্তরের মধ্যে আপনাকে দিতে হবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আম্মা ইউজিবুদ দাওয়া ইজা দাআনি, যে হে তুমি জেনে রাখো যে তোমরা যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া অন্য কারোর কাছে চাইবে তখন কি আল্লাহ ছাড়া কেউ কি তোমাকে দিতে পারবে? না, না, না। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া কোনোই কেউ কোনো জিনিসই কোনোদিন মানুষকে দিতে পারবে না। মহান আল্লাহ তাআলা তাই বলছেন যে তারপরে শিক্ষা দিতে হবে আমাদের সন্তান সন্ততিদেরকে যে মুশকিল এবং আমরা যে বিপদে পড়ব, আমাদেরকে বিপদ মুক্ত শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাই করতে পারবেন। আল্লাহ ছাড়া আমাদের বিপদ মুক্ত কেউ করতে পারবে না। আমাদেরকে এই বিশ্বাসও রাখতে হবে। এবং যদি কোনো জিনিস চাইতে হয় তাহলে শুধুমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ ছাড়া কোনো পৃথিবীতে শক্তি নেই যে আমাদেরকে কোনো জিনিস দিতে পারবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। মহান আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি, যে নভমণ্ডল এবং ভূমণ্ডলের যত কিছু সম্পদ রয়েছে সমস্ত সম্পদ কার জন্য? শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। সমস্ত সম্পদের মালিক শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা।
তাই আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিতে পারবে, তাছাড়া পৃথিবীর কোনো শক্তি নেই যা আমাদেরকে কিছু দিতে পারবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাই বললেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসের মধ্যে ঘোষণা করছেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি এক সফরে বের হলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানের পেছন দিকে আমি বসে রয়েছি। ফাকাল আলী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া গোলাম, হে বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাত, যা আমি তোমাকে কয়েকটি বাক্য, কয়েকটি কথা শিখিয়ে দেব। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি সেটাকে মুখস্থ রেখো, তার গুরুত্ব দাও, তার সম্মান করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে বিপদ মুক্ত করে দিবেন। ইহফাজিল্লাহ তাজিদহু তাজাহাক, যে যখন তুমি ডাকবে শুধুমাত্র আল্লাহকে ডাকবে, যখন আল্লাহকে তুমি ডাকবে আল্লাহকে তুমি তোমার সামনে পাবে, আল্লাহ ছাড়া তুমি কাউকে ডাকবে না। ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কিছু চাইবে, যখন তুমি অভাবগ্রস্ত হবে, তুমি তোমার অভাব থেকে মুক্তি পেতে চাইবে, ফাসআলিল্লাহ, শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইবে, আল্লাহ ছাড়া কারো কাছে চাইবে না। ওয়াইদিস্তাআনতা ফাসতাইন বিল্লাহ, আর যখন তুমি কারো কাছে সাহায্য চাওয়ার প্রয়োজন হবে তখন শুধুমাত্র আল্লাহর কাছে চাইবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু, যে ওগো আল্লাহ, আমি শুধুমাত্র তোমারই উপাসনা করি, অতএব আমি যখন শুধু তোমারই উপাসনা করি তখন আমাকে অন্য কে দেবে বলো? তুমি আমাকে দাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে শুধুমাত্র আমি তোমারই উপাসনা করি এবং তোমার কাছেই আমি সাহায্য প্রার্থনা করছি, তুমি আমাকে দাও। ওয়ালাম ইন্নাল আমাতা লাবিস্তামাতা আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন যে হে ইবনে আব্বাস, তুমি শুনো, পৃথিবীর সমস্ত শক্তি যদি তোমার সাহায্য করার জন্য যদি একত্রিত হয় এবং আল্লাহ যদি তোমাকে সাহায্য করতে না চায়, তুমি সাহায্য প্রাপ্ত হতে পারবে না।
ততটুকুই তুমি পাবে যতটুকু মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার ভাগ্যে লিখে রেখেছেন। ওয়াইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা মা কাতাবাল্লাহ। এবং পৃথিবীর সমস্ত শক্তি যদি তোমার ক্ষতি সাধন করতে চায় তাহলে তোমার ক্ষতি সাধন করতে পারবে না, বরং ততটুকুই তুমি ক্ষতিগ্রস্ত হবে যতটুকু মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার ভাগ্যে লিখে রেখেছেন। তাহলে ভেবে দেখুন, এই লম্বা হাদিস দ্বারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সন্তান সন্ততিদের কিভাবে ইমানি তারবিয়াত দিতে হবে তার সুন্দর শিক্ষা আমাদেরকে দিয়ে গেলেন। এইবার আসুন ইবাদতি তারবিয়াত। সংক্ষেপে ইবাদতি তারবিয়াত, ইবাদতি তারবিয়াত মানে ইবাদতে আপনার ছেলেকে তারবিয়াত দিতে হবে, তার প্রতিপালন করতে হবে। কিভাবে প্রতিপালন করবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করলেন, মুরু আওলাদাকুম ওয়াহুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহিম ওয়াহুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার সন্তান যখন সাত বছর বয়সের হয়ে যাবে তখন তুমি তাকে নামাজের ট্রেনিং দাও, তার হাতটি ধরে মসজিদে নিয়ে এসো, তোমার পার্শ্বে তুমি তাকে দাঁড় করাও, তুমি তাকে তোমাকে ফলো করতে বলো যে বৎস আমি যেমন করছি তুমি তেমন করো। ওয়াইদা বালাগা আশরে সিনিন ফাদরিবুহুম আলাইহিম ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাওয়াদে। তিন বছর পর্যন্ত তুমি তাকে নামাজের ট্রেনিং দেওয়াও। তিন বছর যখন পূর্ণ হয়ে যাবে, যখন সে সাত দশ বছর বয়সে পদার্পণ করবে, পৌঁছে যাবে, তারপরেও যদি সে নামাজ ত্যাগ করে, নামাজ ছেড়ে দেয়, সালাত ছেড়ে দেয়, তাহলে তুমি তাকে প্রহার করো। আমরা কি সেইভাবে আমাদের সন্তান সন্ততির প্রতিপালন করছি? ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, দশ বছরের যখন হয়ে যাবে তখন তার বেড, তার শয়নকক্ষ তুমি পৃথক করে দাও, তাকে আলাদা করে দাও। আমরা কি সেইভাবে আমাদের সন্তান সন্ততিদের প্রতিপালন করতে পারছি? হ্যাঁ, প্রতিপালন করেছিলেন হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু তাসলিম, প্রতিপালন করেছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু তাসলিম। হযরত ইসমাইল আলাইহিস সালাতু তাসলিমের মধ্যে সূরা মারিয়ামের মধ্যে মহান আল্লাহ তাবা আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করছেন, ওয়া ইয়ামুরু আহলাহু বিস-সালাত। হযরত ইসমাইল আলাইহিস সালাতু তাসলিম তার সন্তান সন্ততিদের, তার পরিবারের সকল সদস্য বৃন্দকে নামাজের জন্য আদেশ করতেন। আমাদের মধ্যে আমরা হয়তো অনেকেই মুসাল্লি রয়েছি, নামাজি রয়েছি, কিন্তু আমাদের সন্তান সন্ততি, আমার প্রিয়তমা, আমার অর্ধাঙ্গিনীকে আমি নামাজের শিক্ষা দিতে পারি না। ফজরের নামাজ, ফজরের আজান আমার কানে ভেসে উঠলেই আমি বিছানা ত্যাগ করে নামাজের জন্য মসজিদের দিকে সুরসুর করে এগিয়ে যাই, কিন্তু আমার অর্ধাঙ্গিনী তখনও বিছানায় শুয়ে রয়েছে। আমি তাকে নামাজের আদেশ করতে পারি না, কারণ সে অখুশি হয়ে যাবে, সে রাগান্বিত হয়ে যাবে। এইভাবে করলে কিন্তু চলবে না। যাই হোক, তার তারপরে আসলো সময় শেষ, আমি দু চারটি কথা বলেই আমার বক্তব্য বিষয় ইতি করছি। তারপরে হলো আখলাকি তারবিয়াত, চারিত্রিক তারবিয়াত। চারিত্রিক তারবিয়াত, যখন সে একটু বড় হবে তখন তাকে সালামের আদেশ দিতে হবে, সালাম করার শিক্ষা দিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করলেন যে যখন তুমি তোমার গৃহে প্রবেশ করবে তখন তুমি তোমার গৃহের অধিবাসীদের, তোমার সন্তান সন্ততি, মা বাবা, তোমার অর্ধাঙ্গীর ওপরে তুমি সালাম দিয়ে গৃহে প্রবেশ করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাম কেন দেবে? ইয়াকুন লাহু বারাকা ওয়া আলাইকা, যে যদি তুমি সালাম দাও তোমার উপরে বরকত এবং তোমার আত্মীয় স্বজন, তোমার ঘরের হবে কি বরকত অবতীর্ণ হবে। যাই হোক, সময় শেষ, এখানেই আমি আমার বক্তব্য বিষয় ইতি করছি। পরক্ষণে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা সকলে প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, আমাদের সন্তান সন্ততিদের ইসলামের আদর্শে আদর্শবান করার সুমতি দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।